হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে সকাল সকাল ভ্লগ ভিডিওটা শুরু করলাম। আজকের কোনো রান্নার ভিডিও না, হ্যাঁ রান্নার ভিডিও আছে, আমার কাজের সাথে সাথে তোমরা রান্নার ভিডিওটাও দেখতে পাবে। তো আমি কী কী করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে ঘুম থেকে উঠে নানা রকম কাজ করে নিয়েছি, রান্নার ঘর পরিষ্কার করা, আর হচ্ছে তোমার রোজই রান্নাঘর পরিষ্কার করি। সকালে আরেকবার রান্নাঘরটা মুছে দুপুরে রান্না করার পর আরেকবার মুছি, দুবার তিনবার মোছা হয়ে যায় রান্নাঘর। আর এদিকে বাসনপত্র ছিল সেগুলো পরিষ্কার করে এসেছি। তারপর আজকে সানডে যেহেতু আজকে একটু লেট করে রান্না করলে অসুবিধা নেই, এই জন্য আমি ভাবলাম সকালের এই বিছানা গোছাইয়ে তারপর তোমার সমস্ত আমি কাজবাজ করে নেবো। সকালে ঝাড় দেওয়া, ঘর মোছাটা আমি করে নেবো। এই যে রান্নার ভিডিও পোস্ট করি আর খাবারের ভিডিও পোস্ট করি না, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ঘরটর একটু পরিষ্কার করে নিচ্ছি। তো রোজ তো পরিষ্কার করা সম্ভব হয় না বলো, তাও দুদিন পর পর পরিষ্কার করার আমি চেষ্টা করি। সারাদিন নানা রকম কাজের ব্যস্ততায় পরিষ্কার করেও সময় হয়ে ওঠে না, তাও করি দুদিন পর পর। তো আজকে ভাবলাম একটু ভালো করে ঘরটা পরিষ্কার করি। আজ যেহেতু রান্না করতে একটু লেট আছে, তাই একটু পরিষ্কার করাই যাক। সব কিছু সব কিছু সরিয়ে তারপর পরিষ্কার করতে হয়, না হলে না ভিতরে ধুলো থেকে যায়। সব কিছু সরিয়ে টরিয়ে না মুছলে না পরিষ্কার লাগে না দেখতে, ভিতরে কিন্তু ধুলোটা থেকেই যায়। আর এমনই ঘরের মধ্যে কিভাবে যে ধুলো আসে এত বুঝেই পাই না, এত মুছি তাও যেন ঘরের মধ্যে ধুলো ভরেই থাকে, ভরেই যায়। আর সকাল থেকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, একটু রোদ্দুর ওঠে না, মাঝে মধ্যে রোদ্দুর ওঠে, আবার বৃষ্টি পড়ে। একবার জামা কাপড় নিয়ে মেলতে যায়, আবার তুলে নিয়ে আসি, মানে এই হচ্ছে ঝামেলা, কি বলবো। আর তোমাদের সাথে একটা গল্প করি, মানে কথা বলতে বলতে দেখো কাজ করতে করতে একটা কথা বললাম যে বিয়ের আগে তো অনেক রকম মানে কাজ করি না, বুঝি না, কিছু জানি না। এখন কিন্তু বিয়ের পর নানা রকম কাজ করতে হয়, কোনটা কি পরিষ্কার করতে হয় আগে তো বুঝতাম না, আগে তো মা করে দিত সব, তাই না? আর এখন দেখো সব ঘর ঠর সব ঝাড় দিয়ে পরিষ্কার করে বিছানাপত্র সব গোছানো কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন করলে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এখানে দেখো সকালের জলখাবারটাও আমি করে নিয়েছি।
আর সকালে জলখাবারে ছিল রুটি আর আলুর তরকারি। আলুটা আমি কেটে নিয়েছিলাম, সিম্পল একটু তরকারি করেছি, রুটির সাথে খাবো। তো রুটি টুটি খেয়ে সবাই কিন্তু খাওয়া করে নেব। আর হচ্ছে আমাদের সাড়ে নটা কি দশটার মধ্যেই রুটি খেয়ে নেয় সবাই। তো সবার সবাই খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়ার পর বাজার থেকে এসেছিলো মাংস, তো সেই মাংসটাই এখন রান্না হবে। মাংসর সাথে আরও কিছু হবে, মাংসর সাথে মাছও হবে। তো মাছ যেহেতু ঠাম্মা দাদু খাচ্ছে, তো ঠাম্মা দাদু হচ্ছে ঠাম্মা দাদু হচ্ছে তোমার মাংসটা না খায় না, তো মাছ খায়। এই জন্য আলাদা করে আমরা মাছটা রান্না করে নেব। সকালে মাছটা আমি রান্না করে মানে মাছটা ভেজে নিয়েছিলাম, তো দুপুরে মাছের ঝোলটা রান্না করব। আর এখানে মাংস নিয়ে নিয়েছি প্রেশার কুকারে, মাংসটা একটু সিটি দিয়ে নেব। আর মাংসটা যখন রান্না করছিলাম তো দেখলাম বাইরে প্রচুর বৃষ্টি, মানে সকালে একটু কম ছিল, একটু বৃষ্টিটা আবার বেড়েছে। আর জানলা দিয়ে দেখছি প্রচুর বৃষ্টি পড়ছে। আমি সেই সময় রান্নাটা করছিলাম আর কি। আর রান্না বান্না করার পর কিন্তু আমি স্নান টান করে নিয়েছি। আর দুপুরের খাওয়া হয়ে গেছে আমার। দুপুরের খেয়ে আমি একটু আসলাম ঘরে আর রেডিও হয়ে নিয়েছি। দেখো তার মধ্যে তাড়াহুড়োর মধ্যে মেয়েটা হাসে না, তোকে হাসতে বলছি তো হাসেই আর না। আর আসলে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য ওরকম মুখটা গোমড়া হয়ে রয়েছে। আবার দেখো একটা টোটো করে আমরা চলে যাচ্ছি, মেয়ে নাচের ক্লাস আছে সেখানে যাচ্ছি। আর নাচের ক্লাস কমপ্লিট করে তারপর একটা ফুচকার দোকান থেকে বললো মা থামো থামো ফুচকা খাবো, তাই একটু ফুচকাটাও খেয়ে নিলাম। তো এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।